আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। আজকে হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা বলবো। একদা হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, হে বিবি, আজকে আমি দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করব। আজকে তুমি সমস্ত জিনিস ধুয়ে মুছে রেডি করো আর আমার জন্য দোয়া করো, আমি যেন বাজারে গিয়ে খুব সুন্দর খুব ভালো একটি মাছ কিনতে পারি। একথা বলে হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চলে গেলেন। বাজারে গিয়ে তিনি ভাগ্য করে খুব সুন্দর একটি মাছ পেলেন আর সেই মাছটি নিয়ে বাড়ি চলে আসলেন। এমতো সময় হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে ডাক দিয়ে বললেন, হে বিবি, এই নাও, তোমার দোয়ায় অনেক সুন্দর একটি মাছ পেয়েছি, আর এই মাছটি আজকে দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে খাওয়াবো। তুমি এখনই তাড়াতাড়ি এই মাছটা কেটে ধুয়ে তুমি রান্না করো। এরপর হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সে মাছটি কেটে ধুয়ে রেডি করলেন। এরপর উনুনে আগুন জ্বালালেন। এরপর উনুনে আগুন জ্বালানোর পর কড়াই চাপালেন। কড়াইয়ের মধ্যে তেল চাপালেন। তেল টকবক টকবক করে ফুটছে। এমতো সময় কেটে রাখা মাছটি কড়াই দেওয়ার মাত্রই আগুনটি নিভিয়ে গেল। এরপর হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চিন্তায় পড়ে গেলেন, হঠাৎ এই আগুন কেন নিভিয়ে গেল? এই মরুভূমির দেশে পানি আসার তো কোনো কথা নেই, তাহলে কিভাবে চুলোর আগুন নিভিয়ে গেল? এই কথা ভাবতে ভাবতে হঠাৎ হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ নবীজিকে নিয়ে চলে আসলেন বাড়িতে। এরপর হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে ডাক দিয়ে বলছেন, হে বিবি, আমি দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে নিয়ে এসেছি, তুমি আমাদেরকে তাড়াতাড়ি খাবার দাও। এরপর হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার স্বামীকে ডাক দিয়ে বললেন, স্বামী, আপনি যে আমাকে মাছটি দিয়ে গেলেন সে মাছটি আমি তো এখনও রান্না করতেই পারিনি। হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে ডাক দিয়ে বলছে, কি বলছো তুমি? এখনও তুমি সে মাছটি রান্না করতে পারোনি? এখনও তুমি খাবার পাকাতে পারোনি? হজরতে আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, খাবার পাকানো তো দূরের কথা, চুলোর মধ্যে তো আগুনই জ্বলছে না। হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কি বলছো তুমি? হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, আমি উনুনের মধ্যে আগুন দিলাম, এরপর কড়াই চাপালাম, কড়াই চাপানোর পর আমি তেল গরম করলাম, তেলটা ঠিকই টকবক টকবক করে ফুটছিল, আগুন জ্বলছিল। এমতো সময় এই কেটে রাখা মাছটি আমি কড়াইয়ের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই আগুন নিভিয়ে গেল। সেই যে আগুন নিভিয়ে গিয়েছে, আমি আর ধরাতেই পারলাম না। হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, চলো তো দেখি। এরপর হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গেলেন। সে তিনিও অনেক চেষ্টা করলেন, তারপরও তিনি আগুন ধরাতে পারলেন না। এই দৃশ্যটি হজরতে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপি চুপি দেখছিলেন আর হাসছিলেন। এমতো সময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, হে আবু বক্কর, তুমি এখানে এসো। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু বক্কর, তোমাকে এত চিন্তিত লাগছে কেন, কি হয়েছে? হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীকে বলছেন, নাবি গো, আপনাকে একবেলা খাওয়াবো বলে দাওয়াত করে নিয়ে আসলাম, কিন্তু এ কি অবস্থা, আমার বিবি তো চুলোর মধ্যে আগুন জ্বালাতেই পারছে না, খানা পাকানোই হচ্ছে না, এখন কি করে আপনাকে খাওয়াবো? হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু একথা বলার পর দয়ার নবী হাসছেন এবং দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ আবু বক্কর, এই মাছটি কোন মাছ তুমি কি জানো? আবু বক্কর বলছে, জি হুজুর, আমি তো জানি না। এরপর দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করকে বলছেন, হে আবু বক্কর, এর যে পাশে একটা সাগর দেখছো না, এই সাগরে একটি আমার আশিকে রসুল, একটা আশিক বাণিজ্যে যাচ্ছিল, আর আমার সে আশিকের একটা অভ্যাস ছিল প্রতিদিন পাঁচশো বার করে দরুদ পড়া। আর এই আশিকটা জলজাহাজে অনেক মানুষ থাকার কারণে সে জলজাহাজের কিনারায় বসে দরুদ পড়ছিল, আর অনেকগুলো মাছের দল ওই দরুদ শুনছিল। এমতো সময় একটি জেলে ওই সাগরে জাল ফেললো, আর হঠাৎ একটি মাছ উঠে আসলো, আর এই মাছটি ছিল ওই মাছের মধ্যে একটি মাছ। আর আমার আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে একটা ঘোষণা করলেন। আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, এ মাছটিকে দেখছো না? এ মাছটি দরুদ তো পড়ে নাই, দরুদ শুধুমাত্র শুনেছে, এই জন্যে আমি তার জন্য সকল রকমের আগুন হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। এরপর জেলেটি এই মাছটি বাজারে নিয়ে আসলো। এই মাছটি যখন বাজারে নিয়ে আসলো, হঠাৎ তুমি বাজারে গেলে, এরপর ওই মাছটি তুমি কিনে নিয়ে চলে আসলে, এরপর তুমি তো আর রান্না করতে পারছো না। এ মাছটি কেন রান্না করতে পারছো না জানো? আবু বক্কর বললেন, জি না, তুমি যেমন আমার আশিকে রসুল, ঠিক তেমনই এ মাছটি হচ্ছে আশিকে রসুল মাছ। সুবহানাল্লাহ। একটি মাছ যদি দরুদ তো পড়ে নাই, দরুদ শুধুমাত্র শুনেছে, তাতেই যদি সকল রকমের আগুন হারাম হয়ে যায়, তাহলে আমরা যদি দরুদ পড়ি তাহলে আমাদের অবস্থা কী হবে একটু ভাবুন। বন্ধুরা, এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।